আপনার আশেপাশের মানুষ হয়তো আপনাকে দাম দিচ্ছে না, তুচ্ছ তাচ্ছিল্য করছে, তাই বলে কি ভয় পাবেন? একটুও না। ভাবছেন আপনাকে দাম দিচ্ছে না? একটুও না, আপনাকে না। হয়তো আপনি ভালো কিছু করছেন, আপনার ভালো কিছু দেখেই হয়তো আপনার আশেপাশের মানুষ হিংসায় বশবর্তী হয়ে আপনাকে তুচ্ছ তাচ্ছিল্য করছে, এমনকি আপনার চলার পথেও বাধা হয়ে দাঁড়াচ্ছে। হ্যালো এভরিওয়ান, শুভ সকাল। আমি আছি আপনাদের সাথে, আমি Akibun Naher. আমার ভিডিওটি আপনারা যে যেখান থেকে দেখছেন, আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবার নিয়ে ভালো আছি। প্রতিদিন ভিডিও দেওয়া আমার পক্ষে সম্ভব হয় না, কারণ আমি একাই ভিডিও করি। আমি প্রতিদিন ভিডিও দিতে পারি না। একা একা ভিডিও করা, আবার ভিডিও এডিটিং করে প্রতিদিন দেওয়া আমার পক্ষে সম্ভব হয় না, এর জন্য ভিডিও দিতে একটু দেরি হয়। আমি অনেক কষ্ট করে ভিডিও বানাই, প্লিজ আমার ভিডিও দেখবেন, প্লিজ আমাকে সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্ট ছাড়া আমার সফলতা কোনোভাবেই সম্ভব না। কয়দিন আগে রাফিদের আব্বু ছুটিতে বাড়িতে আসছিল। ভিডিওগুলি তখনই আসার কয়দিন আগে ফোন দিয়ে বলেছিলাম আমি ইউটিউব করি।
করা। হুম।
বলল না না, এসব করতে হবে না। আমি ভালোই কয়েকবার বললাম না একটু করি, সবাই তো করে, দেখি কি করা যায়। আমি জোরাজুরি করে বলার পরও রাফিদের আব্বু রাজি হয়নি। এদিকে আমি ইউটিউব চ্যানেল খুলেছি, পরে ভাবলাম ইউটিউব চ্যানেল যেহেতু খুলেই ফেলেছি, দেখি একটু চেষ্টা করে। ও আসার আগে কয়েকটি ভিডিও আপলোড দিয়েছিলাম, ও আসার পরে আর ভিডিও আপলোড দেওয়া হয়নি। যেহেতু আমার হাজব্যান্ড চায় না, তাহলে কিভাবে ভিডিও আপলোড করব। এই জন্য আসার পরেও তেমন ভিডিও আপলোড করা হয়নি। যেহেতু উনি বাড়িতে থাকে না, এই জন্য অতটা ভালো করে বলা হয়নি। যদি বাড়িতে থাকতো তাহলে কোনো না কোনোভাবে রাজি করাতাম।
ভাবলাম ভালো কিছু যদি করতে পারি তখনই বলিল। এখন শুধু শুধু বাড়াবাড়ি করে হয়তো তার মন খারাপ হবে, এর জন্য তখন আর ভালো করে বলা হয়নি। কি দরকার এত বাড়াবাড়ি করার, যেহেতু চাই না আমি ইউটিউব করি, এর জন্য বলার প্রয়োজন মনে করিনি। ভাবলাম পরেই বলির, যদি সফলতা হতে পারে তবেই বলবো, তাছাড়া বলবো না। যাই হোক, অনেক কথা বললাম। রাফিদের আব্বু আসার 2 দিন পরে আমার বাবা আসছিল। আমি বললাম আমার বাবা আসছে, কি রান্না করব। বাড়িতে তো মুরগি আছে, মুরগি রান্না করো। আমার ইচ্ছা ছিল মুরগটি অনেক বড় করার। মুরগটি তেমন বড় হয়নি, আর 1 মাস পরে রান্নার উপযোগী হতো। কি করব আর, এদিকে আমার বাবাও আসছে, আমার হাজব্যান্ডও বাড়িতে আছে, 2-1 দিন পরে চলে যাবে। পরে আমার শ্বশুর মোরগ ধরলো। পরে মোরগ ধরার পরে আমি সব কিছু রেডি করে দিলাম, আমার হাজব্যান্ড রান্না করছে। আর আমি একদম একা একা রান্না করতে পারি না। যখন আমার হাজব্যান্ড বাড়িতে থাকে তখন উনি আমাকে সহযোগিতা করে, আর আমার হাজব্যান্ড বাড়িতে না থাকলে আমার শ্বশুর সহযোগিতা করে। সকালের রান্না একটু সহযোগিতা করতে হয়, অন্য অন্য রান্না ততটা সহযোগিতা করতে হয় না। কি জানি আমি একা একা রান্না করতে পারি না। আবার সব মেয়েরাই কিন্তু একা একাই রান্না করতে পছন্দ করে। আমি একা একা একদম রান্না করতে পারি না, বিশেষ করে সকালের রান্না কারোর সহযোগিতা ছাড়া আমি একদম রান্না শেষ করতেই পারি না। আমার শ্বশুর, আমার হাজব্যান্ড আগে থেকে রান্না করা অভ্যস্ত। আমার শাশুড়ির 2 মেয়ের আগেই বিয়ে হয়ে গেছিল। আগে যখন আমার শাশুড়ি তার মেয়ের বাড়িতে বেড়াতে যেত তখন আমার শ্বশুর আর রাফিদের আব্বু রান্না করত। তখন থেকে হয়তো রান্না শেখা। আমার শ্বশুরও রান্না করতে পারে, রাফিদের আব্বুও রান্না করতে পারে। আমার শ্বশুরকে তাও মাঝে মাঝে বলে দিতে হয়, রাফিদের আব্বুকে অতটা বলে দিতে হয় না, উনি একাই রান্না করতে পারে। আমার থেকে রাফিদের আব্বুই ভালো রান্না করতে পারে। রাফিদের আব্বু যেখানে জব করে সেখানে প্রথম দিকে সে মেসেই ছিল। আগে যখন মেসে ছিল তখন বুয়া রান্না করতো, এখন আর মেসে থাকে না, আলাদাভাবে বাসা নিচ্ছে। বাসাতে এখন একাই রান্না করে। রাফিদের আব্বুই রান্না করতে পারে, এজন্য বুয়া নেয় নেই। কি দরকার, বুয়া নিলে মাসে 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 টাকা দিতে হবে।
যা বেতন পাতা সংসার চালাতেই টাকা শেষ হয়ে যায়, আর কিভাবে বুয়া নেবে। ও নিজে নিজে রান্না করে, এই জন্য হয়তো ভালো মন্দ খেতে পারে না, সবসময় ব্যস্তই থাকে। তাই যখন বাড়িতেই আসছে তাহলে তো ভালো মন্দ কিছু রান্না করতেই হবে। এদিকে আমার বাবাও আসছে, এক মুরগ দিয়ে দুই কাজ শেষ হবে। অন্য অন্য কিছু রান্না করেছিলাম। আমাদের বাড়ি তো গ্রামে, এর জন্য আমরা বাড়িতেই মুরগি পালন করে থাকি। আলাদাভাবে বাজার থেকে মুরগি কিনে আনতে হয় না। কোনো সমস্যা হলেই বাড়ির মুরগি জবাই করি। রান্না বান্না শেষ করে সবাইকে খেতে দিলাম। আমি সব কিছু রেডি করে দিয়েছি। রাফিদের আব্বুকে বললাম আপনি খান। আমিও কাজের ফাঁকে ফাঁকে একটু ভিডিও করছি। রাফিদের আব্বু বলল কিসের ভিডিও করো? আমি বললাম এমনি। হয়তো একটু একটু বুঝতে পেরেছে, এই জন্য মাঝে মাঝে আমার দিকে তাকিয়ে থাকে। হয়তো একটু বুঝতে পেরে পরে জিজ্ঞেস করেছিল, তুমি ইউটিউব করো? আমি বললাম না না, ইউটিউব করবো কেন, তুমি তো না করেছো, এমনি ভিডিও করেছিলাম। রাফিদের আব্বু বুঝতে পারবো দেখে, রাফিদের আব্বু যাতে বুঝতে না পারে এর জন্য কাজের ফাঁকে ফাঁকে ভিডিও করছি, যাতে না বুঝতে পারে। সবারই তো স্বপ্ন থাকে, তেমনই আমারও স্বপ্ন আছে ভালো কিছু একটা করার জন্য। আমার হাজব্যান্ড কী জন্য না করেছে তা আমি জানি না। আর ইউটিউব তো ভালোই, আমি তো এখানে খারাপ কিছু দেখছি না, এখানে খারাপের কিছুই দেখি না। আমি প্রতিদিন যা কাজ করি সেসবই ভিডিওতে দেখানো হয়, এটা আমি খারাপ মনে করি না। আজকে এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।